বিশ্বসেরা বিজ্ঞানীদের তালিকায় সবংয়ের ছেলে, টানা চার বছর শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন আইআইটি খড়গপুরের প্রাক্তনী। সদ্য প্রকাশিত বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানীদের তালিকায় এবারও জায়গা করে নিলেন মেদিনীপুরের কৃতি সন্তান অধ্যাপক চিন্ময় চক্রবর্তী। এ নিয়ে টানা চার বছর আমেরিকার ক্যালিফোর্নিয়ায় অবস্থিত পৃথিবী বিখ্যাত স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় প্রকাশিত বিশ্বের সর্বশ্রেষ্ঠ দুই শতাংশ বিজ্ঞানীদের তালিকায় জায়গা পেলেন পশ্চিম মেদিনীপুরের সবংয়ের ভূমিপুত্র তথা আইআইটি খড়গপুরের প্রাক্তনী ডক্টর চিন্ময় চক্রবর্তী। গবেষক তথা বিজ্ঞানী চিন্ময়ের কৃতিত্বে গর্বিত গোটা দেশ। প্রসঙ্গত, গত সপ্তাহে বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে কাজ, গবেষণামূলক বিষয়ের ভিত্তিতে তথা বিভিন্ন বিষয়ে উদ্ধৃতি, H index, H M index সহ লেখকত্ব সামঞ্জস্য করা ইত্যাদির ভিত্তিতে বিশ্বের সর্বশ্রেষ্ঠ দুই শতাংশ বিজ্ঞানীদের তালিকা প্রস্তুত করেছে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে অবস্থিত পৃথিবী বিখ্যাত স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি। দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশের পর এবারও সেই তালিকায় জায়গা পেয়েছেন অধ্যাপক চিন্ময় চক্রবর্তী। উল্লেখ্য যে, বর্তমানে ঝাড়খণ্ডের বিড়লা ইনস্টিটিউট অফ টেকনোলজিতে অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে অধ্যাপনা করছেন সবংয়ের সুসন্তান চিন্ময়। চলতি বছরের আগস্ট মাসেই তিনি বিড়লা ইনস্টিটিউট অফ টেকনোলজিতে বেস্ট ফ্যাকাল্টি অ্যাওয়ার্ড পেয়েছেন। সর্বোপরি স্কলার জিপিএস এর তথ্য অনুযায়ী আলসার ইমেজ এনালাইসিসের জন্য তিনি সারা দেশে তথা বিশ্বে প্রথম হয়েছেন। ব্যস্ততা এবং আর্থিক টানাপোড়েনের এই যুগে টেলিমেডিসিন ব্যবস্থার মাধ্যমে দেশ বিদেশের বিখ্যাত হাসপাতাল থেকেও যাতে প্রত্যন্ত অঞ্চলে মানুষজন চিকিৎসা পরিষেবা লাভ করতে পারেন, সেই বিষয়ে নিরন্তর নিজের গবেষণা কর্ম চালিয়ে যাচ্ছেন বলে জানিয়েছেন চিন্ময়। স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির জন্য তিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ইন্টারনেট অফ থিংসের উপরও কাজ করে চলেছেন। পাশাপাশি Louisiana State University America, the University of South Florida America, I I T Kharagpur এবং হোসেই ইউনিভার্সিটি জাপানের নানা গবেষণামূলক কাজের সঙ্গেও যুক্ত করেছেন মেদিনীপুরের গর্ব অধ্যাপক চিন্ময় চক্রবর্তী।